সৌন্দর্য প্রতিযোগিতার আন্তর্জাতিক আয়োজন মিস ইন্টারকন্টিনেন্টাল ৫২তম আসরের পর্দা উঠছে আজ। অংশ নিচ্ছেন ৭০টিরও বেশি দেশের প্রতিযোগীরা। এবছর বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন দিল আফরোজ হাসান দিতি তোরসা। ইতিমধ্যেই প্রতিযোগিতার মূল ভেন্যু মিশরে পৌঁছেছেন এই সুন্দরী।
বিশ্বের অন্যতম পুরনো ও মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইন্টারকন্টিনেন্টাল এবারের আসর শুরু হচ্ছে ২০ নভেম্বর থেকে। মিশরের শার্ম আল শেখে অনুষ্ঠেয় এই প্রতিযোগিতা চলবে আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত। এবারে ৫২তম আসরে অংশ নিচ্ছেন ৭০টির বেশি দেশের প্রতিযোগীরা। সেখানে তারা উদযাপন করবেন সৌন্দর্য, প্রতিভা ও ক্ষমতায়নের নানা চমকপ্রদ বিষয়। বাংলাদেশের হয়ে এই আসরে অংশগ্রহণ করছেন দিল আফরোজ হাসান দিতি তোরসা। ১৯ নভেম্বর রাতে মিশরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। তোরসা বাংলাদেশের একজন সুপরিচিত Model. দেশের বিভিন্ন টপ ডিজাইনারদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আছে তার। ফ্যাশন শো রানওয়েতে তার উপস্থিতি নজর কাড়া। এছাড়া নারীর ক্ষমতায়নের জন্য তোরসা বদ্ধপরিকর। তিনি বিশ্বাস করেন প্রতিটি নারী যার যার ক্ষেত্রে চ্যাম্পিয়ন। এই নবীন মডেলে ঘুরে দাঁড়ানোর ক্ষমতাকেও বিশেষভাবে উল্লেখ করতে হয়। ২০১৯ সালে যক্ষ্মার সঙ্গে যুদ্ধ করে অসুস্থতা ও চারপাশের সব অনিশ্চয়তাকে জয় করেছেন তিনি। তোরসা তার প্ল্যাটফর্ম ব্যবহার করে প্রতিকূলতার সঙ্গে লড়াই করছে এমন মানুষদের অনুপ্রেরণা যোগাতে চান। পৃথিবীর সবচেয়ে পুরনো সৌন্দর্য প্রতিযোগিতাগুলোর একটি মিস ইন্টারকন্টিনেন্টাল। ১৯৭১ সাল থেকে হয়ে আসছে এই আয়োজন। এবছর মিশরে সংস্কৃতি, বৈচিত্র্য ও ক্ষমতায়ন উদযাপন করার পাশাপাশি প্রতিযোগীরা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রতিভা তুলে ধরবেন। এ মঞ্চে তোরসার পদচারণ শুধু ব্যক্তি তোরসার অর্জন নয়, বরং বাংলাদেশকে গর্বিত করার অনন্য উপলক্ষ। Mario Sen, Showbiz Tonight.